ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশন পরিচালিত আমন্ত্রণমূলক এক দিবসীয় সিনিয়র মহিলা ক্রিকেট প্রতিযোগিতার ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হল বুধবার। আগরতলা শহরের এমপিবিবি স্টেডিয়ামে আয়োজিত ফাইনাল ম্যাচে এদিন মুখোমুখি হয় এগিয়ে চলো সংঘ এডিনগর প্লে সেন্টার। শিরোপা দখলের লড়াইয়ে এই ম্যাচে টসে জয়লাভ করে প্রথমে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয় এগিয়ে চলো সংঘ। প্রথমে ব্যাট করতে নেমে সাতচল্লিশ ওভারে দশ উইকেট হারিয়ে স্কোরবোর্ডে অতিরিক্ত ছয় রানের সুবাদে মোট একশো পঁচিশ রান সংগ্রহ করতে সক্ষম হয় দলের মহিলা ক্রিকেটাররা। এগিয়ে চলো সংঘের হয়ে সর্বোচ্চ চৌত্রিশ রান করে প্রিয়া সূত্রধর এবং উনত্রিশ রান করে মৌজ্যোতি দেব। এডিনগর প্লে সেন্টারের হয়ে বোলিং করে মাত্র দশ ওভারে কুড়ি রানের বিনিময়ে একাই পাঁচটি উইকেট তুলে নেয় দলের অধিনায়ক অন্নপূর্ণা দাস। কিন্তু এগিয়ে চলো সংঘের দেওয়া একশো ছাব্বিশ রানের জয়ের লক্ষ্যকে তাড়া করতে নেমে উনপঞ্চাশ ওভারে দশ উইকেট হারিয়ে একশো চব্বিশ রান তুলে থেমে যায় এডিনগর প্লে সেন্টারের ইনিংস। বুধবারের ফাইনাল ম্যাচে এডিনগর প্লে সেন্টারকে এক রানে পরাজিত করে শেষ পর্যন্ত শিরোপা নিজেদের ঘরে তুলে নিয়েছে এগিয়ে চলো সংঘ। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।